শক্তি সঞ্চয় করে আবার কিন্তু আমরা লোকালয়ের দিকে আগাবো। খাও খাও, সমস্যা নেই, শুরু করো। বন্ধুরা স্বাগতম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে আসছিলাম সুন্দরবনের ভিতরে, এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা খাল, এই খালে মাছ ধরতে। এই যে মাছ ধরা শেষ, আজকে আমরা আধা ঘন্টার মতো মাছ ধরে এই যে প্রায় আধা কেজির মতো মাছ, সুন্দরবনের বিভিন্ন ধরনের মাছ, চিংড়ি মাছ, পার্শে মাছ সহ আরও কয়েক ধরনের মাছ, এই যে ট্যাংরা মাছ আছে, এই মাছগুলো ধরছি। তো আমরা এই যে আসছিলাম আজকে চারজন আর আমি একজন পাঁচজন। তো ওরা সবাই মিলে আজকে মাছ ধরছে। মাছ ধরা শেষে এখন আমরা বাসায় ফিরবো, তার আগে আমরা কিছু খাবার নিয়ে আসছিলাম, মুড়ি, চানাচুর। তো এখন ওরা সেগুলো খাবে। আচ্ছা, এগুলো কি খাবা এখন?
জি, খিদে লাগছে।
খিদে লাগছে না? আমরা আসছিলি অনেক আগে, এসে প্রায় অনেক দূর, আধা ঘন্টার মতো মাছ ধরছি অনেক দূরে গিয়ে, সুন্দরবনের ভিতরে। আমরা এখন স্টিল সেখানেই আসি, অনেক দূরে, এটা লোকালয় থেকে অনেক দূরে। তো সেখানে বসেই এখন আমরা খাওয়া দাওয়া করবো, এই মুড়ি, চানাচুর, আর এই যে পানিও আছে, পানিও নিয়ে আসছিলাম।
বুঝলাম না ব্যাপারটা কিছু।
এখন আমরা এগুলো খাবো, খেয়ে তারপর আবার বাসার দিকে রওনা হবো।
কেউ খাবি না? না, তোরাই খাওয়াইলে আগে সামনে
দেখতে পাচ্ছেন ওরা কিন্তু এই মুড়িগুলো এখানে আর চানাচুরগুলো মিশিয়ে নিচ্ছে,
কাবু।
শুকনা মুড়ি আর চানাচুর পলিথিনে করে এটা ওরা মিশিয়ে নিচ্ছে। মেশানোর পরে কিন্তু খাবো, খেয়ে একটু গায়ে শক্তি সঞ্চয় করে আবার কিন্তু আমরা লোকালয়ের দিকে আগাবো। খাও খাও, সমস্যা নেই, শুরু করো। আসলে অনেক কষ্ট হয়ে গেছে। আমরা এই যে ছোট খাল, এই খালের উজান বেয়ে আসছিলাম, এর জন্য বৈঠা বাইতে একটু বেশি কষ্ট হয়েছে। তারপরে অনেকক্ষণ ধরে মাছ ধরা, প্রায় আধা ঘন্টার মতো মাছ ধরছি। মাছ ধরা শেষে এখন বাসায় ফেরার আগে হালকা করে একটু খাবারটা খেয়ে নিচ্ছি, যাতে করে ফিরতে যে শক্তিটা লাগে, যে এনার্জিটা লাগে, কিছুটা হলেও এখান থেকে পাওয়া যাবে। আমরা কিন্তু এখন আছি স্টিল সুন্দরবনের ভিতরে, মানে নির্জন পরিবেশ, লোকালয় থেকে অনেক দূরে, অনেক দূরে, কোনো আওয়াজ নেই, একবারে চুপচাপ, কিছু পাখির আওয়াজ আর বাতাসে গাছগুলো নড়তেছে, এটা ছাড়া আর কোনো আওয়াজ নাই বা কোনো শব্দ নেই। আচ্ছা, তোমরা তো রেগুলারলি এভাবে মাছ ধরো, তাই না?
জি।
মানে এই যে মাছগুলো ধরছো, এগুলো তো বাসায় দুপুরে রান্নার জন্য।
জি।
তাই এইটা তোমরা প্রত্যেক দিন কি যে মাছটা খাও দুপুরে বা যে কোনো সময় যে মাছটা খাও, সেটা কি প্রতিদিন এভাবে সংগ্রহ করো সুন্দরবন থেকে?
জি।
ভিউয়ার্স, কি মানে একটা বিষয় হচ্ছে, সুন্দরবনের কোলঘাসের যে এরিয়াটা, এই এরিয়াতে ওইরকমভাবে বিদ্যুতের ব্যবস্থা এভাবে নেই। রিসেন্টলি কিছুদিন হচ্ছে বিদ্যুৎ আসছে, যার ফলে ফ্রিজ বা মাছগুলো রেখে যে তারা সংগ্রহ করে খাবে ওইরকম কোনো সিস্টেম সবার নেই, কিছু কিছু মানুষের হয়তো থাকতে পারে, তাই না?
জি।
যার ফলে এরা কি করে, প্রত্যেক দিন এভাবে সুন্দরবনের এই যে খালগুলো দেখতে পাচ্ছেন, এই খালে আসে, সুন্দরবনের পাশ দিয়ে বয়ে চলা নদী আছে, সেই নদীতে ওরা আসে, এসে কিন্তু এই সুন্দরবনের এই তরতাজা মাছগুলো কিন্তু ওরা সংগ্রহ করে। সংগ্রহ করে যে কয়জন আসে সব কয়জন মিলে এগুলো ভাগ করে নেয়। অনেক সময় এগুলো খায়, অনেক সময় এগুলো তো বিক্রিও করো, তাই না?
জি, গোদা মাছ বেশি পাইলে বিক্রি করি।
মানে গোদা চিংড়ি যদি বেশি পাওয়া যায় সেগুলো বিক্রি করে দাও।
জি।
তো মানে খুবই ইন্টারেস্টিং একটা বিষয়, যারা শহরের মানুষ তারা কিন্তু মাছ খায়, চাষের মাছ কিংবা যদি ভালো মাছও পায় সেটা কিন্তু ফ্রিজিং করে রাখে, যার ফলে কিন্তু ওটা বেশি স্বাদ লাগে না বা খেতেও ভালো লাগে না।
একটু সরো।
যার ফলে এরা কি করে, এরা প্রতিনিয়ত সুন্দরবনের ভিতরে আসে, এসে মাছগুলো ধরে, মাছগুলো ধরে সেগুলো কিন্তু প্রতিনিয়ত তাজা মাছগুলো কিন্তু তারা খায়। তো আমাদের মাছ ধরার যে ভিডিওটি সেটা কিন্তু আমরা আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে আপলোড করব। পাশাপাশি আমরা মাছ ধরার শেষে মানে কিভাবে কি করি বা কিভাবে বাসায় ফিরি বা কি খাবার কিভাবে খাই সেটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে বা ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।